কাটাকাটি শুরু হলে এক পর্যায়ে হাসনাত আবদুল্লাহ আইনজীবীকে চড় থাপ্পড় ও কিল ঘুষি মারতে শুরু করে।
প্রথমবারের মতন বিশ্ব মিডিয়াতে আমাদের সমন্বয়ক, অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে নিয়ে একটা নিউজ প্রকাশিত হয়েছে এএফপিতে, যেখানে নিউজটাতে তাকে ভিলেন হিসাবেই দাবি করে নিউজটা প্রচারিত হয়েছে।
বাঘ আইলো রে বাঘ আইলো সার্জিস, দুইবার আসছে, কিন্তু তিনবার যদি বাঘ আসে তুমি কিন্তু সার্জিস শেষ। আর।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই সংক্রান্ত একটি স্ট্যাটাস দেন তিনি। পোস্টে হাসনাত আবদুল্লাহ লেখেন, মঙ্গলবার বার্তা সংস্থা এএফপি সময় টিভিতে বেশ কিছু সাংবাদিককে বরখাস্তের কথা জানিয়েছে।
দর্শক, এই মুহূর্তে পাওয়া গরম খবর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান একজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তিনি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন। দর্শক মণ্ডলী, বাংলাদেশে বর্তমান যেসব বিশৃঙ্খলা চলতেছে তার নাকি মাস্টারমাইন্ড হাসনাত আবদুল্লাহ, এমনই কথা জানিয়েছেন গোয়েন্দা সংস্থা। এবং গোয়েন্দা সংস্থার কাছে নাকি এটা প্রমাণ রয়েছে হাসনাত আবদুল্লাহ সকল কিছুর সঙ্গে জড়িত। এই জন্য হাসনাত আবদুল্লাহকে জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার করেছে গোয়েন্দা বিভাগ। দর্শক, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কেন গ্রেপ্তার হয়েছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
A F P agency France press, সংক্ষেপে এএফপি, নিশ্চয়ই এই গণমাধ্যমটার সাথে অনেকেই পরিচিত আছেন। ইভেন আমাদের সরকারের যিনি এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস উইং আছেন শফিকুল সাহেব, তিনি কিন্তু এএফপির একজন সাংবাদিক ছিলেন। এখন তিনি কাজ করেন কিনা আমার আসলে আইডিয়া নেই। যাই হোক, এই প্রথমবারের মতন বিশ্ব মিডিয়াতে আমাদের সমন্বয়ক, অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে নিয়ে একটা নিউজ প্রকাশিত হয়েছে এএফপিতে, যেখানে নিউজটাতে তাকে ভিলেন হিসাবেই দাবি করে নিউজটা প্রচারিত হয়েছে যে বাংলাদেশের গণমাধ্যমে এই মুহূর্তে আমাদের সমন্বয়করা কী ধরনের ভূমিকা রাখছেন, তারা জোরপূর্বক সাংবাদিকদেরকে বের করে দিচ্ছেন সেই প্রতিষ্ঠান থেকে। তবে হাসনাত বলছেন এএফপির এই যে নিউজটা এটা আসলে সঠিক নয়, এখানে তথ্যগত কিছু ভুল আছে। দর্শক, এএফপি নিউজের আমরা যদি টোটাল জিনিসটা দেখি যে সময় টেলিভিশন নির্বাচনের সরি মানে সরকার পতনের ঠিক আগ মুহূর্তের দিন পর্যন্ত সময় টেলিভিশন এটা আওয়ামী লীগের একটা টেলিভিশন হিসেবে কিন্তু চিহ্নিত ছিল। জুলাই অভ্যুত্থানের মধ্যেও সারা বাংলাদেশ যখন স্টুডেন্টসদেরকে নিয়ে আমরা কথা বলছিলাম, বিভিন্ন ক্ষয়ক্ষতি নিয়ে কথা বলছিলাম, সময় টেলিভিশন তখন মেট্রো রেল আর বিভিন্ন ইস্যুতে কথা বলছিল এবং কি যারা সমন্বয়ক আছেন, ছাত্ররা আছেন, তাদেরকে ওয়ান কাইন্ড অফ ভিলেন বানানোর প্রক্রিয়া ছিল। এই কথাটা অস্বীকার করার কিন্তু সুযোগ নেই। তো তারপরেও জুলাই অভ্যুত্থান পরে কি বলা যায়, সময় টিভি তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আর এই কার্যক্রম চালিয়ে যাওয়ার ফাঁকে এই টিভির ইস্যুতে অনলাইন মিডিয়ার কিং যারা আছেন তারা কিন্তু বিভিন্ন সময় কথা বলেছেন। পরবর্তীতে আমরা শুনেছি বিএনপির কোনো একজন নেতা এটাকে প্রটেস্ট করছে। যাই হোক, ঘটনা হচ্ছে এটা না, ঘটনা হচ্ছে যে এই সময় টেলিভিশনের কয়েকজন সংবাদকর্মীকে চাকুরিচ্যুত করতে তালিকা প্রদান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সম্প্রতি এমন একটি তথ্য বিভিন্ন মহলে সমালোচনা সৃষ্টি করেছে। এ নিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এএফপিতেও একটা প্রতিবেদন প্রকাশ করেছে। আর এ নিয়ে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তিনি কথা বলেছেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বলছেন, মঙ্গলবার এএফপি সংবাদ সংস্থা সময় টিভিতে বেশ কিছু সাংবাদিককে বরখাস্ত করার কথা জানিয়েছে। দুর্ভাগ্যবশত এই ঘটনাকে এমনভাবে চিত্রিত করেছে যে ছাত্ররা সাংবাদিকদেরকে বরখাস্ত করতে মালিকদের বাধ্য করেছে, যা সত্য নয়। মানে এএফপির প্রতিবেদনটা ছিল যে এখানে তারা সময় টেলিভিশনের কাছে এটা বাতাসে গুঞ্জন আছে এমন ছিল যে দশজন সাংবাদিকের নাম দিয়ে আসছে যে তাদেরকে বহিষ্কার করতে হবে, অন্যথায় সময় টেলিভিশনের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। তো মালিক ভয়ে আপনার এই টেলিভিশনটা থেকে দশজন সাংবাদিককে বা ছয়জনকে বের করেছেন। অনেকে মার্কেটে এই কথাটা বলছেন, বাট হাসনাত বলছে ঘটনাটা ভিন্ন। তো ভিন্ন কি? তার বক্তব্য যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে, অনেক টিভি স্টেশন, সংবাদপত্র, খবরের ওয়েবসাইট বিদ্রোহকালে সাংবাদিকতা ন্যূনতম নৈতিকতা প্রদর্শন করতে ব্যর্থ হয়েছে। তারা ছাত্র এবং প্রতিবাদকারীদের জঙ্গবাদী, দুর্মাত্ম এবং ইসলামিক চরমপন্থী হিসাবে বর্ণনা করেছে। তো সিটি গ্রুপের অফিসে গিয়েছিলাম আমরা। এই সময় টেলিভিশন সিটি গ্রুপেরই একটি প্রতিষ্ঠান, কারণ তারা কি বলা যায় শেখ হাসিনার অ্যাক্টিভিটিসকে ব্যাপক সমর্থন এবং বৈধতা দিয়েছে। তার বক্তব্য হচ্ছে সময় টিভি এই প্রচেষ্টায় মুখ্য ভূমিকা পালন করেছে। প্রকৃতপক্ষে চব্বিশ ঘন্টার এই টিভি স্টেশন গত ষোলো বছরে মানবতার বিরুদ্ধে শেখ হাসিনার প্রতিটি অপরাধকে সমর্থন এবং বৈধতা দিয়েছে। এছাড়া ভিন্নমত পোষণকারীদের বিরুদ্ধে একটি নীরব মিডিয়া প্রচারণা চালিয়েছে সময় টিভি, যার মধ্যে আছেন শহীদুল আলম, ডেভিড বার্গম্যান, লিসা গাজী এবং এএফপির ফ্যাক্ট চেক সম্পাদক কদর উদ্দিন শিশিরের মতন মানুষ। এএফপি ঘটনাটি এমনভাবে বর্ণনা করেছে, আমরা সিটি গ্রুপে প্রবেশ করেছি, আমরা বৈধ প্রতিবাদ করার জন্য সেখানে যাইনি। তার বক্তব্য যে এএফপি ষোলো বছরে বিক্ষোভকারীদের অমানবিকতা এবং মানবতার বিরুদ্ধে শেখ হাসিনার অপরাধকে বৈধতা দেওয়ার ক্ষেত্রে সময় টিভি যে বিতর্কিত ভূমিকা পালন করেছে তা তারা উল্লেখ করেনি। এখন এএফপি কেন আসলে সময় টিভিকে প্রটেস্ট করছে, আমাদের সমন্বয়কদের বিরুদ্ধেই আসলে এই লেখাটা লেখছে, সেটাও একটা চিন্তার বিষয়। তার বক্তব্য, আমরা পুনরায় বলতে চাই, আমরা সময় টিভির ব্যবস্থাপনা পরিচালকের সাথে জুলাইয়ের সময় টিভির জনবিরোধী ভূমিকা নিয়ে কথা বলেছি। বরখাস্তের জন্য আমরা মালিকদের কোনো সাংবাদিকের তালিকা দেইনি, আমরা টিভি স্টেশন শেয়ারও দাবি করিনি, আমাদের মাঝে তেমন কোনো আলোচনা হয়নি। আমি এই অভিযোগগুলোকে আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা ক্যাম্পেইনের অংশ হিসাবে বিবেচনা করি। টিভি স্টেশনের মালিক বা সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের কোনো বক্তব্যের উপর ভিত্তি করে এ সকল অভিযোগ আসেনি। তার বক্তব্য গণমাধ্যমের ভূমিকা, আচ্ছা যাই হোক, লম্বাচূড়া বক্তব্য। এখন এএফপি টোটাল যে রিপোর্টটা সেটা আসলে আমি পড়িনি, তবে আমাদের গণমাধ্যম কর্তৃক যতটুকু আসছে বা বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন যে সময় টেলিভিশনের মধ্যে সমন্বয়কের একটা টিম গিয়েছিল, সেখানে তারা একটা লিস্ট ধরিয়ে দিয়েছে, সেই লিস্ট দেখে দেখে বেশ কয়েকজনকে বরখাস্ত করা হয়েছে। এখন সময় টেলিভিশন আসলে তারা অন্য কারণ দেখিয়ে বরখাস্ত করেছেন এমনটাই দাবি। তো যেটার সাথে হাসনাতদের বক্তব্য যে তাদের কোনো ভূমিকা নেই, কিন্তু আস্তে আস্তে আন্তর্জাতিক মিডিয়াতে এই ধরনের নেতিবাচক খবর যদি সমন্বয়কদের বিরুদ্ধে আসে, স্বাভাবিকভাবে ইন্টারন্যাশনালি তাদের যেই স্পিরিট বা সমর্থন বা কোথাও না কোথাও তাদের ভূমিকাটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তো তারাও যে কোনো কাজ করার আগে এমনভাবে করতে হবে যে আন্তর্জাতিক মিডিয়া কিন্তু কোথাও না কোথাও লবিস্টের মাধ্যমে হোক, যেভাবে হোক, এগুলা কিন্তু ফোকাস করছে, আর এই দেশেও তাদের প্রতিনিধি আছে। সামনের দিকে অনেকটা হিসাব নিকাশ করে চলতে হবে, নয়তো আজকে এএফপি করছে, কালকে নিউ ইয়র্ক টাইমস করে বসতে পারে। এমনি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসতে যাচ্ছে, বাংলাদেশ ইস্যুতে তার ধারণা খুবই নেগেটিভ অবস্থানে আছে অনেকে বলছেন। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন।
সময় টিভির সাংবাদিক বরখাস্ত, হাসনাতের স্ট্যাটাস। হাসনাত আবদুল্লাহ নানান ঘটনা প্রবাহে প্রতিদিনই স্ট্যাটাস দিচ্ছেন এবং মোটামুটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। তার এই দায়িত্ব পালন নিয়ে নানা বিতর্ক তৈরি হচ্ছে, তারপরে অব্যাহতভাবে নানা ঘটনা প্রবাহে নিজের ভূমিকা পালন করে চলেছে।
এদিকে বিতর্ক হচ্ছে যে সময় টিভির পাঁচজন সাংবাদিক বরখাস্ত হয়েছে। সেই বরখাস্তের ঘটনা নিয়ে এএফপি একটি প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদনে অনেকটাই দোষারোপ করা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কোনো নেতা তালিকা তুলে দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমে, তার প্রেক্ষিতে তাদেরকে বরখাস্ত করা হচ্ছে। সেটা সঠিক নয় বলে তিনি দাবি করছেন এবং এই বিষয়ে এএফপির বক্তব্য এবং হাসনাতের বক্তব্য যেটা দাঁড়াচ্ছে তাতে বলা হচ্ছে, সময় টিভির পাঁচ সাংবাদিককে বরখাস্তের ঘটনায় আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির একটি প্রতিবেদন প্রকাশ করে। সেই প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, এএফপির প্রকাশিত প্রতিবেদনের কোনো সত্যতা নেই। বুধবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই সংক্রান্ত একটি স্ট্যাটাস দেন তিনি। পোস্টে হাসনাত আব্দুল্লাহ লেখেন, মঙ্গলবার বার্তা সংস্থা এএফপি সময় টিভিতে বেশ কিছু সাংবাদিককে বরখাস্তের কথা জানিয়েছে। দুর্ভাগ্যবশত এটিকে এমনভাবে চিত্রিত করা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টিভি স্টেশনের মালিক সিটি গ্রুপকে সাংবাদিকদের বরখাস্ত করতে বাধ্য করেছে। তবে বাস্তবতা হলো এটি সত্য থেকে বহুদূরে। তিনি লেখেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় শেখ হাসিনার নিরাপত্তা বাহিনীর হাতে প্রায় দুই হাজার মানুষ নিহত হন, যার মধ্যে শত শত শিক্ষার্থীও ছিলেন। সেই বিক্ষোভ ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ। এরপরেও প্রতিবাদকারীদের প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। অনেক টিভি চ্যানেল, পত্রিকা এবং সংবাদ ওয়েবসাইট সেই সময় ন্যূনতম সাংবাদিকদের নীতি অনুসরণ করেনি। তারা ছাত্র প্রতিবাদকারী এবং আন্দোলনকারীদের সন্ত্রাসী, উচ্ছৃঙ্খল, ইসলামপন্থী, চরমপন্থী বলে অভিহিত করে তাদের অমানবিক ও অবৈধ প্রমাণে সচেষ্ট হয়। একই সঙ্গে শেখ হাসিনা নিরাপত্তা বাহিনীর গণহত্যা ও দমন পীড়নকেও তারা সমর্থন ও বৈধতা দেয়। হাসনাত লেখেন, সময় টিভি এই প্রচেষ্টায় প্রধান ভূমিকা নিয়েছে, এটা সত্য। ওই সময় সময় টিভি মনে হচ্ছে যেন তার নিজের দায়িত্ব এবং আর সাথে আরো দুটি টিভি আছে, আর নাম বললাম না। এমনকি গত ষোলো বছরে শেখ হাসিনার মানবতার বিরুদ্ধে প্রতিটি অপরাধকে সমর্থন ও বৈধতা দিয়েছে। এর মধ্যে অন্যতম হলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জোরপূর্বক গুম এবং বিরোধী দলের বিরুদ্ধে ব্যাপক ক্র্যাকডাউন। এছাড়া সময় টিভি শীর্ষ ভিন্নমত পোষণকারীদের বিরুদ্ধে নীরবে মিডিয়া প্রচার চালিয়েছে, যার মধ্যে ছিলেন শহীদুল আলম, ডেভিড বার্গম্যান, লিসা গাজী এবং এএফপির ফ্যাক্ট চেক সম্পাদক কদরুদ্দিন শিশির। ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারটা কেন আনলো না হাসনাত আব্দুল্লাহ বুঝতে পারছে না। ডক্টর ইউনূসকে নিয়ে স্পেশাল প্রতিবেদন করেছে যে তার পক্ষে যে নোবেল লরিয়েটরা বিবৃতি দিয়েছে এটা একদম সম্পূর্ণ গাঁজাখুরি, এটার কোনো গুরুত্ব নেই। এই মর্মে আমি দেখেছি নাইমুল ইসলাম খানকে অতিথি করে বিশেষ প্রোগ্রাম তারা করেছে। তিনি লেখেন, এএফপি তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে যে আমরা সিটি গ্রুপে প্রবেশ করেছি, তবে এখানে প্রতিবাদের অংশ হিসেবে প্রবেশের কথা উল্লেখ করা হয়নি। এমনকি গত ষোলো বছরে বিক্ষোভকারীদের অমানবিকতা এবং শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের বৈধতা দেওয়ার ক্ষেত্রে বিতর্কিত ভূমিকা পালনের বিষয়টি উল্লেখ করেনি। এএফপি হিটলার শাসিত জার্মানিতে নাৎসি আচরণের পরিবর্তে সময় টিভির সাংবাদিকদের ভিকটিম হিসেবে উল্লেখ করার চেষ্টা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আহ্বায়ক লেখেন, আমরা পুনরায় বলতে চাই যে আমরা সময় টিভির ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে জুলাইয়ে সময় টিভির জনবিরোধী ভূমিকা নিয়ে কথা বলেছি। বরখাস্তের জন্য আমরা মালিকদের কাছে সাংবাদিকদের কোনো তালিকা দেইনি, আমরা সময় টিভির কোনো শেয়ারও চাইনি, আমাদের মাঝে তেমন কোনো আলোচনা হয়নি। এটি পুরোপুরি ভিত্তিহীন, আমাদের বিরুদ্ধে কুৎসা রটনা এবং এটা চক্রান্তের অংশ। তিনি লিখছেন, আমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে এসব অভিযোগ করা হয়েছে। টিভি স্টেশনের মালিক বা সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের কোনো বক্তব্যের উপর ভিত্তি করে এসব অভিযোগ আসেনি। হাসনাত শেষে লেখেন, আমরা বারবার বলছি, আমরা সংবাদ মাধ্যমের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা বিশ্বাস করি। গণঅভ্যুত্থানের সময় শেখ হাসিনা নিরাপত্তা বাহিনীর হাতে নিহত সাংবাদিকদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং সেই রক্তপিপাসু বাহিনীর বিরুদ্ধেও সাহসিকতার সঙ্গে সত্য প্রকাশ করেছেন সেই সমস্ত প্রতিবেদক এবং সম্পাদকের প্রতি আমাদের স্যালুট। বিপ্লবের সময় বিদেশি সংবাদ মাধ্যমের ভূমিকাকেও আমরা কৃতজ্ঞ চিত্তে স্বীকৃতি জানাই। যাই হোক, এই ঘটনাটি কোনটা সত্য কোনটা মিথ্যা এটা, তবে এফপি হাসনাত আবদুল্লাহর বক্তব্যকে কোনো কোড না করে কেন এই ধরনের রিপোর্ট করলো, এটা খুবই অবাক ব্যাপার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, হ্যাঁ অনেকে তালিকা প্রকাশ করেছে, কিন্তু তারা অফিস অফিসে যে তালিকা দিয়ে এসেছে এবং তাদেরকে বরখাস্ত দাবি জানিয়েছে। দর্শক, এই বিষয়টি আমি সত্যি কথা বলতে আমি পরিষ্কার না, যদি এটা হয়েও থাকে এটা নিন্দনীয়। আর এটা করেছে এমন দাবির পক্ষে কোনো তথ্য উপাত্ত।
তিপ্পান্ন বছরের এই স্বাধীন হওয়ার পরে আমি এরকম অরাজকতা কখন দেখিনি। থাকুন আর তিনি উপদেষ্টার পদেই থাকুন আর তিনি সরকারি যে পদে থাকুন, কেউ মনে হয় কারো কথা শুনছে না এবং একটা চরম বিশৃঙ্খলার ভেতর দিয়ে আমরা যাচ্ছি। এবং এইটা আমার এই এত বছরের জীবনে বাংলাদেশে, বিশেষ করে এই তিপ্পান্ন বছরের এই স্বাধীন হওয়ার পরে আমি এরকম অরাজকতা কখন দেখিনি।
বাংলাদেশের স্বনামধন্য নাট্য অভিনেতা ফজলুর রহমান বাবু গণমাধ্যমে তিনি জানিয়েছেন, স্বাধীনতার তিপ্পান্ন বছরে এমন অরাজকতার সাথে দুর্নীতি কার্যক্রম দেশে কখনোই দেখেননি তিনি। উপদেষ্টা পরিষদ গঠিত হলেও কেউ কারো কথা শুনছে না, কেউ কারো কথা মানছে না। আমাদের ভবিষ্যৎ একটি বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে আছে, এমনটা জানিয়েছেন গণমাধ্যমে। বিস্তারিত।
আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবে, আমি মুক্তিযোদ্ধা। আমার তো জুতার মালা দেয় গলায়, মুক্তিযোদ্ধার আদর্শের জুতার মালা দিছে, সারা বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের গায়ে এই গলায় জুতার মালা দিয়েছে। আমি কোন দেশে আছি? আমি যে দেশের জন্য এক সাগর রাষ্ট্র রক্ত দিয়েছে সেই বাংলাদেশে আছি, না পাকিস্তানে এসে বর্বর বাহিনীর পাকিস্তানে আছি? আমি এটা সাংবাদিক ভাইদের প্রশ্ন করি।
তিপ্পান্ন বছরের এই স্বাধীন হওয়ার পরে আমি এরকম অরাজকতা কখন দেখিনি। থাকুন আর তিনি উপদেষ্টার পদেই থাকুন আর তিনি সরকারি যে পদে থাকুন, কেউ মনে হয় কারো কথা শুনছে না এবং একটা চরম বিশৃঙ্খলার ভেতর দিয়ে আমরা যাচ্ছি।
তবে শুধুই অভিনেতা ফজলুর রহমান নয়, চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সহ দেশের সাধারণ জনগণ একটি উচ্ছৃঙ্খল বিপর্যয়ের মুখোমুখি দাঁড়িয়ে আছে। দেশের খুন, গুম, মিথ্যা মামলা সহ নানাবিধ উল্লেখ করে সাধারণ জনগণ জানিয়েছে যে, যে স্বপ্ন নিয়ে পাঁচই আগস্টে এই গণ অভ্যুত্থানে যোগ দিয়েছিলাম, সেই স্বপ্ন এখন নিরাশ হয়ে যাচ্ছে। গত পাঁচ মাসে এমন কোনো কার্যক্রম হয়নি যাতে হতদরিদ্র মানুষ আগের থেকে ভালো কিছু পেয়েছে।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে। কি করেছে এই পর্যন্ত এই পাঁচ মাসের মধ্যে? বলেন, একটা ইনিশিয়েটিভের কথা বলেন যে উনি এই ইনিশিয়েটিভটা নিয়েছে।
জয় বঙ্গবন্ধু জাতির পিতা। যারা সময় হয়েছো, তারা যারা স্বপ্ন দেখতেছো, শেখ হাসিনা তো দিল্লিকার নাটক হইতেছে, তোরা মনে হয় এই বাংলাদেশের মূলও পাইবা না। একটা কথা বলতে চাই, সাড়ে জানো ক্লাস থ্রির গল্প, আমি মূর্খ না, কিন্তু তোরা বগর বগর অনেক করতেছো। আমরা জনগণ মিলে কোনো স্বৈরাচার পতন করেছি, একাই করো নাই। এখন তুমি লাগিয়ে আসো, তুমি পাঁচ হাজার ছাত্র পাবো না। আরে আমি তো কিছুদিন আগে বলেছিলাম, সাজিদ আলম, হাসনাত আব্দুল্লাহ এরা ইংলিশের ভাউ বলে বোঝে না। আমরা কবে সরকারি ভোট দেবো? আমার বয়স তো এখন সাঁইত্রিশ থেকে আটত্রিশ। এই যে ভোটের ট্রেন চলতেছে, তোরা তো আগে অবৈধ সরকার ছিল। একটা কথা বলতে চাই, সাড়ে আলম, ক্লাস থ্রির গল্প, আমি মূর্খ না।
বাঘে ধরেছিল, বাঘে ধরেছিল, দুই দিন দিতে বলেছে, জনগণ সবাই গিয়েছিল, কিন্তু বাঘে ধরে নাই। যেদিন বাঘে ধরেছে সেদিন কেউ যায় নাই। কিন্তু তোরা বগর বগর অনেক করতেছো, কিন্তু আমরা জনগণ মিলে কোনো স্বৈরাচার পতন করেছি, একাই করো নাই। এখন তুমি লাগিয়ে আসো, তুমি পাঁচ হাজার ছাত্র পাবো না।
তবে এ বিষয়ে বিভিন্ন রাজনীতিবিদরাও সহমত পোষণ করছেন। একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধুকে অবমাননা সহ নানাবিধ কারণ উল্লেখ করেছেন অন্যান্য রাজনীতিবিদরাও, যার ফলশ্রুতিতে সাধারণ জনগণ জানিয়েছে পুনরায় আবারও শেখ হাসিনাকে দেশের ক্ষমতায় দেখতে চান।
এখন বর্তমানে আমরা খুব অসহায় ছিলাম, মোটামুটি ভালোই ছিল আমাদের, বুঝছে? সেরকম এখন প্রায় মানুষ কয় দুর্নীতি করছে, দুর্নীতি করে তারা যদি করে থাকে তাদের বিষয়, কিন্তু আজকে আমাদের ইনকামটা কোথায়? এখন এখন তো লোক আছে। আবার কই এখন তো সে বললো ডক্টর ইউনূস বললো তিন মাসের মধ্যে আমি নির্বাচন দেবো, কোথায় নির্বাচন? তারা তো এখন সিংহাসনে বইয়া এই যে কি কি দল করলো ছাত্ররা, কোথায় সে ছাত্ররা দাবি কোথায়? সে আবার প্রেসিডেন্টের বাসভবন ঘিরলো, ওই প্রেসিডেন্টের বাসভবন ঘিরিয়ে তো প্রেসিডেন্ট নামাতে পারলো না। তাহলে এটা কি সব কারচুপি চলছে।
আচ্ছা শোনে না, দেখতে হবে না। আমি আসলে ওই সর্বশেষ আমি একটা কথাই বলতে চাই, আমার ওই রিস্কালা ভাইয়ের কথাটা ভালো লাগছে। সেটা হচ্ছে ওই বাঘের আর হচ্ছে আপনার রাখালের গল্পের মতো, যে বাঘ আইলো রে বাঘ আইলো সার্জিস দুইবার আসছে, কিন্তু তিনবার যদি বাঘ আসে তুমি কিন্তু সার্জিস শেষ। আর দুইবার তোমার কথায় বাংলাদেশের মানুষ আসছে। আর রিস্কালা ভাই তিনি বোঝাইতে চাইছে যে তিনবারের বেলা আর বাংলাদেশের মানুষ সার্জিস যাবে না। এটার জন্যই তিনি বললেন যে এখন যদি তুমি ডাক দাও পাঁচ হাজার মানুষও পাবে না। কেন বললেন এই কথা? ঠিক ওই বাঘ আর হচ্ছে রাখালের মতো। মনে আছে তো গল্পটা? এই সার্জিসের অবস্থা ঠিক এইরকমই হবে, দেখতে পারবেন সবাই। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন।
দর্শক, বর্তমানে দেশে যেসব বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এসব কিছুর মাস্টার মাইন্ড নাকি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, এমনই অভিযোগ উঠেছে সোশ্যাল মিডিয়াতে। এই জন্য গোয়েন্দা বিভাগ তাকে জিজ্ঞাসাবাদের জন্য ইতিমধ্যে গ্রেপ্তার করে ফেলেছেন। দর্শক, বর্তমানে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গোয়েন্দা বিভাগে রয়েছে। আজকের এই ভিডিওতে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে সম্পর্কে এবং বর্তমান দেশের অবস্থা নিয়ে নানান ধরনের প্রতিবেদন দেখতে পারলেন বিস্তারিত আলোচনা। এইসব কিছু নিয়ে তার ভেরিফাইড ফেসবুক পেজে হাসনাত আবদুল্লাহ বলেছেন, কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য, পদায়ন বদলি এবং নানানবিধ আর্থিক দুর্নীতির কথিত অভিযোগ তুলেছেন, কিন্তু দুঃখজনক বিষয় হলো এসব দাবির পক্ষে একটাও প্রমাণও তারা উপস্থাপন করতে পারেননি। আমি স্পষ্টভাবে জানাতে চাই, আমার বিরুদ্ধে আনীত যে কোনো দুর্নীতির অভিযোগ যদি এক টাকারও প্রমাণসহ উপস্থাপন করা যায়, তা হোক নথি, ভিডিও, অডিও কিংবা কোনো ব্যক্তি নিজে সাক্ষ্য দিয়ে প্রমাণ করেন, তাহলে আমার অনুরোধ থাকবে সেটা আপনার নির্ভয় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করুন, সংবাদপত্রে প্রচার করুন এবং আমার বিরুদ্ধে মামলা করুন। ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করছি, প্রমাণের ভিত্তিতে কোনো অভিযোগ প্রমাণিত হলে, যেটা যদি এক টাকার দুর্নীতিও হয়, আমি সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত। দর্শক, এমনই কথা বলেছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
বর্তমান দেশের যেসব বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সচিবালয়ে আগুন দেওয়া সহকারে এসব কিছুর পিছনের মাস্টার মাইন্ড নাকি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ বাংলাদেশের বড় বড় প্রধান সমন্বয়করা। দর্শক, এমনই অভিযোগ তোলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। যাই হোক, আজকের ভিডিওতে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে এবং সমন্বয়কদের অজানা কিছু তথ্য নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন। দর্শক, এই সম্পর্কে এখন আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।